আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হলো সাত খুন মাপ। সাত খুন মাপ এই শব্দটি আমাদের সমাজে কিভাবে আসলো, এটি কি একটি প্রচলিত বাগধারা না অন্য কিছু, এ বিষয় নিয়ে আজকের মূল আলোচনা। আমরা সবাই জানি ব্রিটিশ শাসন আমলে পুরো বাংলা জুড়ে অনেকগুলো নীলকুঠির ছিল। ব্রিটিশ সরকার জোর করে এদেশের কৃষকদের দিয়ে নীল চাষ করাতেন। এদেশের কৃষকরা কিছুতেই নীল চাষ করতে চাইতেন না। তারা এই নীল চাষের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। তারা দলগতভাবে, সংঘবদ্ধভাবে এই নীলকুঠিরের উপর আক্রমণ করত এবং মাঝে মধ্যে এই নীলকুঠির ভেঙে চুরে গুঁড়িয়ে দিত। নীলকুঠির মূলত একটি কুটির বা ঘর, যে ঘরে বসে ব্রিটিশ সরকার নীল চাষ পর্যবেক্ষণ এবং পরিচালনা করতেন। নীলকুঠিরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের বলা হতো নীল অফিসার। তো নীল চাষের বিরুদ্ধে আন্দোলন যখন প্রকট আকার ধারণ করে, তখন ব্রিটিশ সরকার এই নীল চাষ রক্ষা করার জন্য একটি অর্ডিন্যান্স বা ধারা জারি করে। অর্ডিন্যান্স বা ধারাটি ছিল এমন যে কৃষকদের হাত থেকে নীলকুঠি রক্ষা করার জন্য নীল অফিসারগণ 7টি খুন করতে পারবেন, যার কোনো বিচার হবে না এবং যার কোনো বিচার দাবি করা যাবে না। এই অর্ডিন্যান্সটি তৎকালীন সময়ে একটি কালো আইন বা ধারা হিসাবে বিবেচিত হতো। অর্থাৎ একজন নীল অফিসার যদি নীলকুঠি রক্ষা করার জন্য 10টি খুন করতেন, তাহলে 7টি খুনের কোনো বিচার হবে না, বাকি 3টি খুনের বিচার হবে। মূলত এই জায়গা থেকেই সাত খুন মাপ এই শব্দটি আমাদের সমাজে প্রচলিত হয়েছে। সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, ফলো এবং কমেন্টস করে যাবেন।